বেসনের মধ্যে ব্রেড দিয়ে এত সুন্দর যে একটা মুখরোচক একটা জলখাবার হতে পারে তা একবার না বানালে কিন্তু বন্ধুরা আপনারা বলতে পারবেন না। অনেক কিছুই মুখরোচক চটপটে জলখাবার আপনারা খেয়েছেন বিকেলের বা সন্ধ্যার কোনো চায়ের আসরে বা কোনো গল্পের আসরে বসে এরকম চটপটে জলখাবার খেতে খুবই ভালো লাগে। তাই আজ নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা বেসনের একটা ব্রেডের সাহায্যে আর বেসনের যৌথভাবে একটা মুখরোচক জলখাবার যা একবার খেলে প্রতিদিনই ছোটো থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং খুবই অল্প সময়ে এই জলখাবারটা কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে চলুন আমরা এই জলখাবারটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এভাবে আমি ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। হাত দিয়েও কাটা যায়, তবে হাত দিয়ে এত সুন্দর করে সাইজ মতো কাটা যায় না, তাই আমি এই ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে আমি এগুলি কেটে নিয়েছি। এভাবে রেখে এই যে দেখুন বন্ধুরা, এরকম টুকরো করে নিয়েছি। এই যে কেটে নিলাম, আরেকটাও কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব সময় আমরা বিকেল হলে কিছু একটু খেতে আমাদের ইচ্ছে করে, কিন্তু তখন যদি এটা বানিয়ে খাওয়া যায় খুবই ভালো লাগে আর খুবই অল্প খরচে বাজার থেকে কিনে খেলে কিন্তু অনেক টাকা আমাদের নষ্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি কয়টা মশলা নিয়েছি। এখানে চিনি, লবণ, আর এখানে দিলাম ধনে গুঁড়ো, এখানে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে রেগুলার লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি এই সমস্ত গুঁড়োগুলি মশলা আমি এখানে নিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে সবগুলি আমি ঢেলে নেব। এই যে দেখুন, এই বাটির মধ্যে সমস্ত মশলাগুলি একসাথে ঢেলে নিলাম। নিয়ে আমি এই বাটিটার মধ্যে আমি এই যে দেখুন হাফ বাটি পরিমাণে এটা ছোলার বেসন, ছোলার বেসন কিন্তু এটা, এই যে দেখুন এটা ছোলার বেসন। এই ছোলার বেসনটা আমি এখানে আমি অ্যাড করে নেব। এই যে এই বাটির পরিমাণে, এই যে দেখুন এই বাটির পরিমাণ, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি আমার একটা পরিমাণে আমি নিয়ে নিলাম। সবগুলিকে একসাথে মিক্স করে নিচ্ছি। এখন একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে একদম মিশিয়ে নেব। আপনারা যদি ধনে পাতা দিতে পারেন তাহলেও ভালো, আমার ঘরে এখন ধনে পাতা নেই।
এখন বন্ধুরা,
এটার মধ্যে এই জল দিয়ে একটা আমি সুন্দর করে একটা আমি বেটার বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এর মধ্যে একটা ডিমও ভেঙে দিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি তাই আমি ডিম দিলাম না। আপনারা যদি ইচ্ছে করেন তাহলে এটার মধ্যে একটা ডিম এবং পেঁয়াজ কুচি আপনারা দিতে পারেন, রসুন কুচি, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি বন্ধুরা, তো আমি এর মধ্যে কোনো ডিমের আমি ব্যবহার আমি করছি না। কিন্তু আপনারা যদি ইচ্ছা করেন তাহলে দিতে পারেন, খেতে টেস্টি হবে।
এই যে দেখুন, ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কেটেও দিতে পারেন। এই যে বন্ধুরা, আমি একটা পেন বসিয়ে দিলাম, আর পেনের মধ্যে দেখুন আমি কিছুটা তেল দিয়ে দিলাম, সাদা তেল।
এই যে বেসনের যেই
বেটারটা আমি বানিয়ে রেখেছি, এর মধ্যে দেখুন আমি কিছুটা এরকম আলতোভাবে এখন আবার তুলে নিচ্ছি। কিন্তু আমি যে ব্রেডের টুকরোগুলি দেখুন আলতোভাবে তুলে নিচ্ছি। এই দেখেন বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম। ধীরে ধীরে সবগুলিকে এপিট ওপিট করে দিতে হবে, না হলে কিন্তু অল্পেতেই কিন্তু পুড়ে যাবে। কারণ আমরা সবাই জানি ব্রেড খুবই নরম, অল্পেতে কিন্তু ব্রেডের মধ্যে মানে পোড়া ভাব চলে আসে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, কারণ গ্যাসের ফ্লেমটা যদি বেশি পরিমাণে থাকে তাহলে কিন্তু মুচমুচে হওয়ার আগে কিন্তু পুড়ে যাবে। আমরা এই ব্রেড দিয়ে অনেক ধরনের মুখরোচক খাবার তৈরি করি। এই ব্রেড দিয়ে খুবই সুন্দর হয়, সামান্য খরচে আমাদের খুবই সুস্বাদু নানান মুখরোচক জলখাবার মিষ্টি আমরা বানাতে পারি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অনেকটাই কমিয়ে রেখেছি, এখন একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, কারণ আমার এগুলি হয়ে গেছে। এখন তুলে নেব। তুলে নিতে গেলে তেলটা যদি কম গ্যাসের ফ্লেম থাকে তাহলে কিন্তু তেলটা ছাড়ে না, আর তেলটা ছাড়তে গেলে যে কোনো ভাজা বড়া করার সময় গ্যাসের ফ্লেমটা কী করতে হবে, বাড়িয়ে তারপরে তেলটা সেই ভাজা বড়া থেকে দেখুন এখন তেলগুলি কিন্তু ছেড়ে যাচ্ছে। এই নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, সবগুলি আমি তেল থেকে তুলে নিয়েছি, কি সুন্দর হয়েছে। আরও কয়টা আমি আপনাদের দেখাচ্ছি।
কি সুন্দর পকোড়ার মতো হয়ে গেছে। পকোড়াই তো, পেঁয়াজ দিলেও ভালো লাগতো, আমি আর পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ ছাড়া করে দেখলাম কেমন লাগছে। এতক্ষণ উনুনের আঁচটা অনেকটাই কিন্তু কমিয়ে রেখেছিলাম, এখন আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আঁচটা বাড়িয়ে না দিলে একটু লালচে কালার আসবে না, কিন্তু অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে, যেহেতু ব্রেড অল্পেতেই কিন্তু পুড়ে যায়, তাই হিটের দিকে অবশ্যই আমাদের একটু খেয়াল রাখতে হবে। এই যে আমি অনেকক্ষণ বাড়িয়ে দিলাম একটু কতক্ষণ, এখন আবার কমিয়ে দিলাম, দুই মিনিটের মতো বাড়িয়ে দিয়েছিলাম, এখন আবার এই কমিয়ে দিলাম। ভালো করে এপিট ওপিট করে যেদিকে একটু বেসনের বেটাটা একটু কাঁচা থাকবে সব দিকে নেড়ে চেড়ে একদম লাল লাল করে মুচমুচে করে নিতে হবে, তাহলেই খেতে খুবই স্বাদ লাগবে। আর আমার এখানে তো কমে গেছে, যদি বেশি তেল হয় তাহলে ছেঁকে ছেঁকে ভেজে নিলেও অনেক ভালো লাগবে।
আবার একটু আঁচটা বাড়িয়ে দিলাম। এখন আমার এগুলি হয়ে গেছে। এখন এগুলিকে আমি আবার একটু সামান্য নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখুন খুবই সামান্য উপকরণে কিছুই লাগলো না, ঘরে যা আছে তা দিয়ে। এখন ঘরে যদি কোনো একটা অতিথি আসে বা বিকেলে বাচ্চারা কিছু চটপটে খেতে চাইলে বা বড়রাও যদি কিছু চটপটে খেতে ইচ্ছে করে, তাহলে আমরা এরকম চট জলদি বানিয়ে একদম সামান্য উপকরণে ঘরে থাকা আমরা এরকম করে খেতে পারি বা অতিথিদের। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কীরকম মুচমুচে খাস্তা, দুর্দান্ত টেস্টি লাগছে বন্ধুরা। আমি নিজে খেয়ে বলছি, একদম সত্যি কথা বন্ধুরা, সামান্য উপকরণে এত সুন্দর একটা যে মুখরোচক জলখাবার হয়ে যাবে তা বুঝতে পারি নাই আগে। আমিও আজ প্রথম বানিয়েছি। আপনারা এরকম করে বানাবেন, অবশ্যই কিন্তু ছোলার বেসন দিয়ে বানাবেন, কারণ অন্য মটরের বেসন দিয়ে বানালে একটু তিতে ভাব লাগবে, তাই ছোলার দিয়ে বানাবেন, তাহলে খেতে খুবই দুর্দান্ত টেস্টি লাগবে। অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যে সকল বন্ধুরা দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আর সকল বন্ধুরা একটা ছোটো ছোটো করে কমেন্ট করবেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজ দেখছেন বা আগামী দিনও দেখবেন আমার ভিডিওতে, আপনাদের সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন, এটাই আমার মনের আশা বন্ধুরা। তাহলে আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা।